আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি Said Hassan, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, বর্তমানে মধ্যপ্রাচ্য আবারও অগ্নিগর্ভ। Iran ও Iraq এর মধ্যে নতুন করে সামরিক উত্তেজনা, তার উপর Israel Iran বৈরিতা, এইসব মিলিয়ে গোটা মধ্যপ্রাচ্য এখন দোটানায়। কার পক্ষ কে নেবে? Iraq কি ইরানের পাশে থাকবে নাকি ইসরায়েলের সমর্থনে যাবে? এই সংকট নিয়ে আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে। ইরান-ইরাক সম্পর্ক অতীত বর্তমান নিয়ে আমরা যদি ভাবি বা লক্ষ্য করি, তবে দেখা যাবে 1980 থেকে 1988 ইরান-ইরাক যুদ্ধ একটানা 8 বছর ধরে চলা এক রক্তক্ষয়ী লড়াই ছিল, কঠিন এবং খুবই ভয়াবহ, যা দেখে পৃথিবীর মুসলমানেরা শিক্ষা পেয়েছে যুদ্ধ কখনো শান্তি দেশের উন্নয়ন বয়ে আনতে পারে না। যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ মানেই অর্থ সম্পদের ঘাটতি, ভবিষ্যতে আগামী প্রজন্মের জন্য অনিশ্চয়তার জীবন। সাদ্দাম হোসেনের নেতৃত্বে Iraq ও খোমেনির নেতৃত্বে Iran, তাদের বৈরিতা ছিল আদর্শগত ও সামরিক। সেই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ নিহত হয়, অর্থনৈতিক বিপর্যয় ঘটে। সেই বিপদের ঘাটতি কাটতে না কাটতে আবার যুদ্ধ শুরু হয়। তবে সাধারণ নাগরিকের বেঁচে থাকার নিশ্চয়তা এবং দেশে সার্বভৌমত্বের ঝুঁকি বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ থাকে। কিন্তু সাম্প্রতিক দশকে বিশেষ করে আমেরিকার আগ্রাসন, পরবর্তী সময় Iraq এর শিয়া নেতৃত্বাধীন সরকার ইরানের প্রতি ঘনিষ্ঠ হয়েছে। Iran সমর্থিত মিলিশিয়া গ্রুপগুলো যেমন কাতাইব, হেজবুল্লাহ, আল হাসদ, আশ-সাবি Iraq এর ভেতরে ব্যাপক প্রভাব তৈরি করেছে। Israel Iran বৈরিতা, Israel ইরানকে আঞ্চলিক হুমকি মনে করে, বিশেষ করে ইরানের পরমাণু কর্মসূচির কারণে। Israel মনে করছে ইরানের পরমাণু কর্মসূচি যে করে হোক ইরানকে কোনোভাবে পরমাণু শক্তিধর হিসাবে ভবিষ্যতে অগ্রসর না হতে পারে, সেই জন্য Israel ইরানকে আক্রমণ করার পরিকল্পনা করেছিল এবং এক পর্যায়ে Israel ইরানকে আক্রমণ করতে বাধ্য হয়েছে। Iran মনে করে Israel মুসলিম বিশ্বে বিভক্তি তৈরি করছে এবং ফিলিস্তিনে নিপীড়নের প্রতীক। সেই দিক বিবেচনা করে Iran যদি ইসরায়েলকে আক্রমণ করে থাকেন তবে তা হবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মুসলমানদের জন্য সুখবর। তবে এটাও ভাবতে হবে মুসলমান মুসলমানের মধ্যে মতবিরোধ, ধর্ম নিয়ে ভাগাভাগি, হানাহানি রয়েছে। Israel একাধিকবার সিরিয়া ও ইরাকের ভেতরে Iran সমর্থিত ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে। এর ফলে ইরাকও এখন ইসরায়েল Iran দ্বন্দ্বের এক পরোক্ষ যুদ্ধক্ষেত্র। মধ্যপ্রাচ্যের দোটানা Iraq কার পক্ষে? পক্ষ বিপক্ষ বড় কথা নয়, কথা হচ্ছে নিজের স্বার্থের জন্য প্রয়োজনে যুদ্ধ প্রস্তুতির পরিকল্পনা বাধ্য হয়ে নেওয়া অথবা কোনো পক্ষকে সমর্থন দেওয়া দরকার, সেই পরিস্থিতি তখন বলে দেবে তার ভবিষ্যতের যাত্রা কোন পথে হবে। Iraq সরকার একদিকে ইরানের প্রভাব মেনে চলে, অন্যদিকে পশ্চিমাদের সাথে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক বজায় রাখে। কূটনৈতিক স্বার্থে অনেক সময় এমন কিছু পরিকল্পনা আছে, কোন দিকে অগ্রসর হবে পরিকল্পনাকারী নিজেও জানে না। কিন্তু সাম্প্রতিক সময়ে ইরাকে Iran সমর্থিত মিলিশিয়াদের প্রভাব বেড়ে যাওয়ায় একাংশ সরাসরি Israel বিরোধী মনোভাব প্রকাশ করছে। ইরাকি জনগণ দুই ভাগে বিভক্ত, একদল ইরানের পক্ষে, অন্য দল গণতন্ত্র ও পশ্চিমা আদর্শের পক্ষে। গণতন্ত্র রক্ষার স্বার্থে যদি মনে করা হয় দেশ জাতির সার্বভৌমত্ব রক্ষা হবে, সেই দিক বিবেচনা করলে যারা গণতন্ত্রকে সঠিক রূপে রূপান্তরিত করতে চায় তারা কিন্তু গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য তাদের বিভক্ত হওয়ার মূল কারণ।
মার্কিন ভূমিকা ও জিওপলিটিক্যাল টানাপোড়েন। যুক্তরাষ্ট্র চায় Iran যেন কোনোভাবেই পারমাণবিক শক্তি না হয়, Iran তাদের সেই শক্তি না দেখাতে পারে, এটাই শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্রের চিন্তা এবং তাদের গবেষণা। তবে Iran যদি তাদের সেই ক্ষমতা দেখাতে পারে, Iran পারমাণবিক শক্তিতে অনেক এগিয়ে, তাহলে অবশ্যই Iran যদি তার শক্তি দেখানোর সক্ষমতা থাকে, তাহলে Iran কেন পিছিয়ে থাকবে? মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি যেমন বাহরাইন, কুয়েত, কাতার সবগুলো ইরানের নিশানায়। Iran যতই নিশানা থাকুক না কেন, কাউকে অন্যায়ভাবে জোর করে আক্রমণ করা, নিশানা তৈরি করা কতটুকু যৌক্তিক ভাবার বিষয়। ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন মধ্যপ্রাচ্যকে আরও বিভক্ত করছে। যুদ্ধ লাগলে কি ঘটতে পারে? Iran Israel সরাসরি যুদ্ধে জড়ালে Iraq হবে প্রধান যুদ্ধক্ষেত্র, আর শক্তিধর রাষ্ট্র তারা বসে বসে খেলা দেখবেন। যুদ্ধ করো, আমরা দেখি। ইরাকের শিয়া মিলিশিয়া বাহিনী সরাসরি ইরানের পক্ষে অংশ নিতে পারে। এতে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত সহ গোটা উপসাগরীয় অঞ্চল বিপদের মুখে পড়বে। সেই চিন্তা করলে যুদ্ধ কোনো সমাধান নয়। যুদ্ধ হচ্ছে প্রতিহিংসার আগুনে আগুন জ্বালিয়ে দিলে জ্বলবে, নেভানোর চেষ্টা করলে নিমেষেই নিভে যাবে। বিশ্ব জ্বালানি বাজারে অস্থিরতা সৃষ্টি হবে, যার প্রভাব পড়বে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দেশে, বিশেষ করে গরিব দেশগুলি পড়বে ভীষণভাবে বিপদের আশঙ্কায়। খাদ্যের অনিশ্চয়তা, মানুষের বেঁচে থাকার ঝুঁকি, মহাবড় সংকট। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্য এখন এক জটিল জিওপলিটিক্যাল পাজলের মধ্যে। Iraq কি ইরানের দিকে থাকবে নাকি পশ্চিমা সমর্থিত শক্তির দিকে যাবে, এটি এখন শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আশা করি এই দোটানা যেন একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে না যায়, বরং কূটনীতির মাধ্যমে সমাধান খুঁজে পাওয়া যায়। প্রিয় দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও রিকোয়েস্ট করছি, আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।